হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ। আর আজকে আমি যে সেলাইটি করছি সেটি হলো কাশ্মীরি ভরাট। এটাকে কাশ্মীরি ভরাট বলা হয়। কাশ্মীরি ভরাটটা আসলে হুবহু একটা গিট ভরাটের মতোই। এই যে দেখুন, আমরা গিট ভরাটে একটি মাত্র মাঝখানে গিট দেওয়ার, কাশ্মীরি ভরাটটা আসলে আমরা দুইটা, তিনটা, চারটা গিট দিয়ে থাকি। এই যে আপনার ফুলটা যদি বড় হয় তাহলে সেক্ষেত্রে আপনি গিটটা তিনটা চারটা দিতে পারেন। আর এখানে আমি যেহেতু আমার ফুলটা বেশি একটা বড় নয়, সেক্ষেত্রে যখন আমি দুইটা করে গিট দিয়ে ভরাটটা করে ফেলছি। যে দেখুন, আমি আমার ফুলের পাপড়িটা ছোট, সেজন্য আমি দুইটা করে গিট দিচ্ছি। আর যদি কারোর ফুলের পাপড়িগুলো বড় হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি তিনটা চারটা করে গিট দিতে পারেন। এই যে দেখুন, একটা একটু আগে প্রথম লাইনের গিটটা যদি আপনি একটু আগে দেন তো দ্বিতীয় লাইনের গিটটা একটু পিছিয়ে দিবেন। এইভাবে মূলত গিট ভরাটটা করা হয়। হ্যাঁ, আর এটাকে কাশ্মীরি ভরাট বলা হয়। আর এই ভরাটটা দিয়ে করলে আপনি যে কোনো লতা ফুল হ্যাঁ করেন না কেন, পাতা, সেটাই দেখতে খুব সুন্দর হয়। এই যে দেখুন, আমি করে নিচ্ছি। সেম প্রসেসে আমি আগেরটা একটু ছিলাম, তাই পরেরটা একটা পিছনে দিচ্ছি। সেমভাবে আমি এখন এটা ভরাট করে এখন দেখুন আমি ছোট পাতাটি ভরাট করব, ছোট এই যে ফুলটা। তো এই ছোট ফুলটা আমি যে ভরাট করতেছি এটা আমি আসলে খেজুর পাতা ভরাট দিয়ে ভরাট করব। এই যে দেখুন, আর খেজুর পাতা সেলাইটা আপনারা অনেকেই পারেন, আসলে এটি খুবই সহজ একটা সেলাই। এবং খেজুর পাতা ভরাট সেলাইটি এমন একটা সেলাইটা দিয়ে আপনি লতা, এটা দিয়ে আপনি পাতা ফুল যাই করেন না কেন খুব সুন্দর লাগে। এই দেখুন, সেম প্রসেসে আমি পুরো ফুলটি করে নেব। এখন এই যে আমি এই ফুলগুলো ভরাট করার জন্য লাল সুতা নিয়েছি, নিয়ে লাল সুতাতে এখন আমি এই ফুলগুলো ভরাট করে দেব।
আর এই ফুলগুলো ভরাটের পরে দেখতে খুবই সুন্দর দেখাবে। সম্পূর্ণ গোল একটা এই যে আমি সুন্দর করে ফেলেছি। এখন আমি কালার সুতার উপর এই গিট ভরাটটা দিয়ে আপনাদের দেখাবো যে গিট ভরাটটা কিভাবে দেয়। এইভাবে আর কি সুতা পেঁচিয়ে দিয়ে এইভাবে টান দিলে সুন্দর গিট ভরাটটা যে হয়ে যাবে। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন এই যে আমি ফুলের ভিতর শীত দিব, আর শীত দেওয়ার জন্য এখানে আমি জলপাই কালার সুতাটা নিয়েছি। আর এই দেখুন আমি এইভাবে কিভাবে দিচ্ছি। এই সেলাইটা খুব সহজ একটা সেলাই। এই সেলাইটা খুবই সুন্দর একটা সেলাই। আর এই সেলাইটা দিয়ে যদি কোনো পাতা বর্ডার করা হয়, যে দেখুন দেখতে কত সুন্দর হচ্ছে। আর আমরা যখন যদি বর্ডার পাতা ভরাট করি এক কালার সুতা দিয়ে, তার পাশাপাশি যদি আমরা অন্য কোনো কালার সুতা দিয়ে বর্ডার দিই, হ্যাঁ, বা আপনার ভিতরে শিরগুলা দেয়, তাহলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। যে দেখুন ফুলটা আসলে দেখতে এখন পাতাটা খুবই সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আর যে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব তা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু আপনার ভিডিওগুলো আমরা পাই না। আসলে কি আপনারা একটা লাইক দেন না, লাইক দেন না বলে আমি ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পান না। আপনাদের একটা লাইক আমাকে অসংখ্য ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে দিতে সাহায্য করবে এবং আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইনটা আসলে এখন কতটা সুন্দর লাগছে, আর এই ডিজাইনটি খুবই সুন্দর হয়েছে। তা পরবর্তী শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।